আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু আসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন সকালবেলা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে পরামর্শ করতে চাচ্ছি সে বিষয়টা দুইটা বিষয় নিয়ে পরামর্শ করতে চাচ্ছি। এক হচ্ছে যে এখন যেহেতু সিজন শেষ, শীতের মৌসুম চলে আসছে, এখন অনেকে ডুগা ছাটবে, এ বিষয়ে কথা বলবো এবং সার, গোড়ায় সার দেওয়ার পদ্ধতিটা নিয়ে পরামর্শ করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা একটু লং হবে। তো এখন আমরা প্রথমে ডুগা ছাটার বিষয়ে কথা বলবো। হ্যাঁ, যাদের বাগান দুই বছর ফল নিয়েছেন, দুই বছর, তাদের ডুগা ছাটার কোনো প্রয়োজন নেই। তো আমার অভিজ্ঞতার থেকে বলছি আপনাদের, যারা হচ্ছে যে যাদের বাগানে তিনবার ফল নিয়েছেন, তিনবার, শুধুমাত্র তাদেরই ডুগা কাটার প্রয়োজন রয়েছে আমি বলে মনে করি। তো যাদের বাগানের বয়স তিন বছর বা যারা দুই বছর ফল নিয়েছেন, তারা যদি দুই বছর বয়সের ফলের গাছের যদি অনেক ডুগা হয়, অনেক ডুগা হয়, তাহলে তারা কি করবে, একদম ভিতরে, মানে মাঝ, মানে একদম ভিতরে যে ভিতরে যে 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 কাঁটাগুলো, মানে যে ডুগার কাঁটাগুলো একদম নষ্ট মতো হয়ে গেছে, শুধু সেইগুলোই কাটবে, উপরের গুলো কাটবে না। আর যাদের বাগানের বয়স তিনবার ফল নিয়েছে, যেমন আমরা যে বাগানে দাঁড়িয়ে রয়েছি এই বাগানটা প্রায় চার বছর, চার বছরের একটু বেশি হবে বয়স। তো এই বাগানে এখন আমাদের ডুগা কাটা শুরু হয়েছে। তো এই বাগানে আমরা ডুগা কাটছি, কোন ডুগাগুলো আপনাদের দেখাই, মুত্তাকিন আমরা একটু দেখাই। এই দেখেন, এই যে ভিতরে এই যে সেদলা মতো জমে গিয়েছে পুরোনো ডুগা, শুধুমাত্র এই ডুগাগুলোই আমরা ছাড়ছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে যাদের ফলের বাগানের বয়স এক বছর বা দুই বছর, যারা একবার অথবা দুইবার ফল নিয়েছে তারাও হতেছে শীতের সময় ডুগা কাটা শুরু করে না, এই কাজটা করা যাবে না। হ্যাঁ, যাদের বাগানে তিনবার ফল নেওয়া হয়েছে শুধুমাত্র তারাই ডুগা ছাঁটবে। আর যাদের পরিমাণের চাইতে অনেক বেশি ডুগা হয়েছে, দুই দুইবার ফল নিয়েছে, তারাও ওই ডুগাগুলোই কাটবে যেগুলো একদম সেদলা মতো হয়ে গেছে, শুধু এই ডুগাগুলোই কাটবে, তাছাড়া ডুগা কাটবে না। আর নতুন করে যায় যে পেংড়ি বা কুশি বেরোচ্ছে, এগুলো আমরা রেখে দিচ্ছি, আপনারাও রেখে দিবেন। কেন রেখে দিচ্ছি আর কেন আপনাদের রাখার কথা বলছি, কারণ এখন সেপ্টেম্বর মাসের আজকে হচ্ছে যে পঁচিশ ছাব্বিশ তারিখ। তো এখন থেকে যদি আমরা উপরের এই ডোগা রাখা শুরু করি তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের শেষের দিক থেকে এই নতুন ডোগায় ফুল আসবে ইনশাল্লাহ। আমাদের এসেছিল, আপনাদের আসবে। আর এবার আমরা একটু কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের সার, আসলে গোড়ায় সার দেওয়ার পদ্ধতিটা নিয়ে আমরা কথা বলবো। সাধারণত ড্রাগন যারা চাষ করেন তাদের সার ওষুধপালা সবই কিন্তু জোনে দেয়। তো জোন জোনেদের কাজ হচ্ছে যে তাদের জোন ছুটি করলেই তাদের হাইজরে। এখন আপনার বাগান পচলে কি ভালো হইলো, এটা হচ্ছে যে খুব কম সংখ্যক জনেরই এটা দেখে। তো বেশিরভাগ মানুষই মানে অগুরুত্বহীন হীনতার সাথে কাজ করে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা বাগান মালিক আছেন, সার দেওয়ার সময় এবং ওষুধ দেওয়ার সময় আপনারা ওই দিনটা একটু সাথে থাকার চেষ্টা করবেন এবং পদ্ধতিটা আপনাদের আমি দেখাবো। এই দেখেন, সাধারণত আমাদের যারা আমরা যারা যাদেরকে জোন নিয়ে ড্রাগনে সার দেয় তারা সাধারণত এইভাবে দিতে দিতে চলে যায়, গাছের গোড়ায় দিতে দিতে চলে যায়। এই বাগানে আজ থেকে দুই প্রায় তিন বছর আগে, মানে প্রথম প্রথমের দিকে তখন এই জমিতে সার দিত এরম গাছের গোড়ায়। তো এই ভুঁইতে পচা আমরা গোড়া পচা সারাতে পারতাম না। তো ফলে আমরা এত ওষুধ দিচ্ছি তারপরেও গোড়া কেন পচে, এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে সার দেওয়ার পদ্ধতিটা আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে আলহামদুলিল্লাহ আজকে প্রায় প্রায় দীর্ঘদিন মানে গোড়া পচা লাগেই না, প্রায় বছর দুয়েক মতো ওই যে সেরেছে আর গোড়া পচা লাগেনি। তো আমরা সারটা কিভাবে দিই সেটা আপনাদের সাথে আলোচনা করব। আমরা সারটা দিই গাছের এক বিদ্যুৎ এক বিদ্যুৎ তবাতে, এক বিদ্যুৎ তবাতে বিগত, এ পাশটা এক বিগত, ওই পাশটা এক বিগত, এ এমনি যাবে না সার, এর ভিতরে সারটা থাকবে। সেক্ষেত্রে কি হয়, এই এই যে সারের যে একটা সার দেওয়ার পরে যখন রোদ হয় তখন যে একটা বাষ্প বা তার একটা প্রতিক্রিয়া রয়েছে সেটা উড়ে গাছে লাগে না, না লাগার কারণে পচা রোগটা কম হয়। এই জন্য আর সার দেওয়ার পরে সার দেওয়ার পরে আমরা অধিকাংশ মানুষই ছত্রাকনাশক ব্যবহার করি ওই ভয়তে যে সার দিলেই তো পচা লাগবে। তো যদি আপনারা এক বিদ্যুৎ তবাতে সার দেন তাহলে আপনার ওই ছত্রাকনাশকের ওই খরচটা আপনার সেভ হয়ে যাবে। কারণ সাত বিঘে জমিতে একশো ওষুধ দিতে গেলে প্রায় সাড়ে তিন চার হাজার টাকা শুধু ওষুধই লাগে, আর জোন তো রয়েছেই। তো সেজন্য বলবো যে আপনারা অবশ্যই সার দেবেন এক বিগত এ পাশতে গাছের আর এক বিগত ওই পাশে, এই বিগতের মাঝখানে কোনো সার দেবেন না, এ বাইরে সার দেবেন।
তাতে করে আপনাদের গাছের গোড়া পচা রোগ লাগবে না ইনশাল্লাহ। তো আমার এক বড় ভাই সাতক্ষীরায় বাসা, মাসুম ভাই, তিনি বলেন যে তার বাগানে সে পচাই সারতে পারছে না, গোড়া পচা। তো আলহামদুলিল্লাহ কালকে রাত এগারোটার দিকে আমার কাছে ফোন দিয়ে বলছে যে ভাই আমার তো আলহামদুলিল্লাহ আজকে খুব স্বস্তি লাগছে বা শান্তি লাগছে, আমার ড্রাগন গাছে যেটা নিয়ে আমি চিন্তায় চিন্তিত ছিলাম যে আমার গাছের পচা গোড়া পচায় আমি সারাতে পারি না, এত ওষুধ দিই। তারপরে স্টেপ বাই স্টেপ পরামর্শ বা পরিচর্যা করার কারণে আলহামদুলিল্লাহ তা তিনি তার যে কথা, তার যে ভাষ্য অনুযায়ী আমার খুব ভালো লেগেছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে পরামর্শ অনুযায়ী বা স্টেপ বাই স্টেপ ট্রিটমেন্ট নিলে যে তার একটা ফলপ্রসূ রয়েছে এই জন্য। তো আপনারা এই পদ্ধতি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা আমি যা বললাম এই ফলাফলটাই পাবেন। জি, আর এসব বিষয়ে আরও যদি কোনো কথা আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে আমার নাম রুবেল, মেসার্স রুবেল এন্টারপ্রাইজ আমার দোকান, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। তো এই ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে পরামর্শ করার জন্য ফোন দিতে পারেন ইনশাল্লাহ, প্রয়োজনে ফোন দিতে পারেন, সকল রকম পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। আমার অভিজ্ঞতায় যা আছে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমি কৃষিকাজটা ভালোবাসি, তো আমি চাই যে যারা শিক্ষিত এবং জেনে বুঝে চাষ করতে চান আর ইয়াং জেনারেশন চাকরি পেছনে না ঘুরে চাষে আসেন। যত শিক্ষিত মানুষ চাষে আসবে চাষটা তত উন্নতি হবে। শিক্ষিত মানুষ চাষে আসলে কি করবে, সার যতটুকু লাগবে সেটুকুই দেবে, ওষুধ যতটুকু লাগবে সেটুকুই দেবে। আর জেনে বুঝে চাষ করার ক্ষেত্রে সার ওষুধ খুবই কম লাগবে। আর যদি জেনে বুঝে না করে আপনি সার ওষুধ দেন, পাশের বইতে সার দিচ্ছেন, আপনি দিচ্ছেন, এতে করে আরো ক্ষতির দিক যাবে। এই কাজটা করা যাবে না, আপনারা জেনে বুঝে চাষ করার চেষ্টা করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।